জি চাচা, বসেন চাচা, বসেন।
ভাতিজা চাচিরে বিয়া কইরালা, উইল বাপে পুতের বউ বিয়া কইরালা, ছোট ভাই বড় ভাইয়ের বউ নেগা। জি। এই যে কৃত্যকলাপ আরম্ভ হইল, এটা কি জায়েজ না নাজায়েজ, আপনার কাছে এটা জানতাম।
মাশাআল্লাহ, চাচা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে যে বর্তমানে আমরা খুবই নোংরা হয়ে গেছি। চাচিকে নিয়ে ভাতিজা পালাচ্ছে, বড় ভাইয়ের বউকে নিয়ে ছোট ভাই পালাচ্ছে। পরক্রিয়াটা আমাদের মধ্যে খুবই একটি বিশাল একটি ঝামেলা আমরা পড়ে গেছি। বিশেষ করে এলাকার মধ্যে আরো জঘন্য চাইতে জঘন্য দুর্ঘটনাগুলা ঘটতেছে। এই ঘটনাগুলার কারণ কি এবং এইগুলা আদৌ কি জায়েজ কিনা সেই প্রসঙ্গে আপনি জানতে চেয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার একজন মুরব্বী চাচা আসছে, চাচা এদিকে আসেন। সুন্দর একটি প্রশ্ন করেছে আমার চাচা যে বর্তমান সমাজের মধ্যে দেখা গেল চাচা ভাতিজিকে নিয়ে চলে যাচ্ছে, ভাতিজি চাচাকে নিয়ে চলে যাচ্ছে, ফুফা ভাতিজিকে নিয়ে চলে যাচ্ছে। এই যে একটি সমস্যা আমাদের সমাজে দেখা দিয়েছে, এই সমস্ত সমস্যা থেকে আমরা কিভাবে বার হব সেই প্রসঙ্গে আমার চাচা জানতে চেয়েছে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসেবে কবুল করেছেন। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম হচ্ছে কি? ইসলাম। আমরা ইসলাম ধর্মের মধ্যে আসছি, তো ইসলাম ধর্মে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন, তাই শুকরিয়া আদান আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। ইসলাম ধর্মে স্পষ্ট বলা হয়েছে, তোমরা তোমাদের নারীদেরকে কি পর্দার কথা বলো, তোমাদের নারীদের পর্দার কথা বলো। যেহেতু আমরা সমাজে এতটা নোংরা হয়ে গেছি, ভারতী কিছু নাটক দেখার পরে আমাদের মা বোনেরা পর্দা থেকে দূরে চলে গেছে। পর্দা থেকে দূরে চলে যাওয়ার কারণে ছোট ভাই বড় ভাই স্ত্রীর সাথে শারীরিক মানসিক সম্পর্কে তারা সৃষ্টি করতেছে, পাশাপাশি তারা পরক্রিয়া করতেছে, চাচা ভাতিজিকে নিয়ে চলে যাচ্ছে। এইগুলা সম্পূর্ণ কি আমরা সম্পূর্ণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তবে এখানে যে প্রশ্নটা আপনি করেছেন যে বড় ভাই বড় ভাইয়ের বউকে নিয়ে যাইতে পারে কিনা, আসলে এগুলা ইসলামে অবৈধ করেছে। এবং উকিল বাপ তার উকিল মেয়েকে নিয়ে পালাতে পারে কিনা, এগুলো ইসলামে অবৈধ করা হয়েছে। আর বিশেষ করে চাচা ভাতিজিকে নিয়ে বিবাহ করতে পারে কিনা, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি পবিত্র কালামুল্লাহ শরীফে সূরায়ে নেসা আয়াত নাম্বার 23 থেকে 25, এই দুটি আয়াতে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে 14 জন মহিলাকে একজন পুরুষের বিবাহ করা হারাম। 14 জন মহিলাকে একজন পুরুষের বিবাহ করা হারাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই 14 জন মহিলাকে চিহ্নিত করার তৌফিক আমাদেরকে দিয়েছে। হচ্ছে পাঁচজন মা জাতীয় পাঁচজন মহিলাকে কি বিবাহ করা হারাম, বোন জাতীয় পাঁচজনকে বিবাহ করা হারাম, মেয়ে জাতীয় চারজনকে বিবাহ করা হারাম। এই হলো মোট 14। এখন মা জাতীয় পাঁচজন, এক নম্বরে আপন মা, এক নম্বর কি? আপন মা, আপন ফুফি, আপন মা, আপন ফুফি, আপন শাশুড়ি, আপন খালাম্মা, দুধ মা। এই মা জাতীয় পাঁচজনকে কি বিবাহ করা হারাম। তারপরে পাঁচজন বোন, এক নম্বরে দাদি, দুই নম্বরে নানি, তিন নম্বরে আপন বোন, চার নম্বরে দুধ বোন, পাঁচ নম্বরে নাতনি। এই পাঁচজনকে কি বিবাহ করা হারাম। আপন বোন, আপন দাদি, আপন নানি, আপন দুধ বোন, তারপরে আপন দুধ বোন, এই আপন নাতনি, এই পাঁচজনকে বিবাহ করা হারাম।
হারাম।
তাই আমরা চলে গেল 10। বাকি চারজনের মধ্যে একজন হচ্ছে আপন মেয়ে, 2 নম্বরে হচ্ছে আপন ভাগ্নি, আপন ভাতিজি, আপন ছেলের বউ। আপন মেয়ে, আপন ভাগ্নি, আপন ভাতিজি, আপন ছেলের বউ। এখানে পীর সাহেবের কাছে যদি মুরিদ হয় কেউ, মুরিদের বউ, পীর সাহেবের কাছে যদি কেউ মুরিদ হয়, মুরিদের বউকে বিবাহ করা কি হারাম। এই 14 জন মহিলা ব্যতীত অন্যান্য মহিলাদেরকে বিবাহ করলে ইসলামে কোনো নিষেধ নেই। তবে সামাজিক একটা কি, সামাজিক একটা মান সম্মানের, লজ্জা শরমের ব্যাপার আছে। এই জিনিসগুলো যেন আমরা সুন্দরভাবে বুঝে শুনে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।